নিউ শেপের 17 মডেলের 20-এর রেজিস্ট্রেশন গাড়ি এবং আপনি পাচ্ছেন মাত্র 15 লক্ষ টাকা দিবেন, বাকিটা লোন করে দিব। অরিস কিন্তু মার্কেটে অনেক পাবেন, কিন্তু projection light, push start, original Modellista body kit market
Nissan Juke আমি অনেক দেখছি, বাট এই প্রথম এই ধরনের বডি কিট সহ দেখছি। আর এটা কি ভাই আপনার জাপানি না বাংলাদেশ থেকে?
জাপানের। এই ভদ্রলোক ডক্টর মানুষ, সিনিয়র মানুষ, ওনাকে আমি কোশ্চেন করেছিলাম ভাই এটা কেন এইভাবে আসছে, কারণ এটা 17 মডেলের গাড়ি, পুরাতন গাড়িও ব্যাংক লোন দেয়, আপনি 50% থেকে 60% লোন করে দিতে পারবো।
জাপানি বিল্ট ইন। হুম হুম হ্যাঁ হ্যাঁ, এটা তাহলে কত পার্সেন্ট দিতে হবে? দিতে পারবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা গাড়ি কিনতে গিয়ে কিন্তু অনেকগুলো ভুল করি এবং ভুল করার কারণে কিন্তু আমরা একটা খারাপ গাড়ি কিনে ফেলি। তো অনেকগুলো ভুলের মধ্যে একটা ভুল হচ্ছে যে যখন একটা জাপানি গাড়ি বাংলাদেশে আসে, রিকন্ডিশন গাড়ি, আপনি দেখবেন যে ওই গাড়িও কিন্তু যদি একটা সার্ভিস সেন্টার নিয়ে যান, টুকটাক কিন্তু সমস্যা বের হয়। আর ইউজ গাড়ির ক্ষেত্রে তো সমস্যাটা আরও বেশি বের হয়, ঠিক না ভাই?
জি ভাইয়া,
তো আমার কথা হচ্ছে যে যেখান থেকে গাড়ি কিনবেন অবশ্যই একটা ভালো সার্ভিস সেন্টারে চেক করে নেবেন। যদি আপনার গাড়ির সম্বন্ধে আইডিয়া কম থাকে, আপনি যদি এক্সপার্ট হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আমার মনে হয় চেক করানো না লাগতে পারে। যেমন বাইরে এখানে লাস্ট মানে তিনটা গাড়ি সেল হয়েছে, দুইটা হচ্ছে আপনার ওনারা চেক করে নিছে, আর একজন হচ্ছে ভাই চেক করে নাই।
জি, গত লাইভের 3টা গাড়ি সেল হয়েছে। জি না, উনি এক্সপার্ট, উনি বলে যে আমার 10,000 টাকা দরকার নেই ভাই, আমি এটার বুঝি না বানাইলে কি হবে, আমি জাপানি গাড়ির কি হয়, কারণ উনি বলে যে আমি 90 গাড়ি এখনো আমি আমার সামনে একজন চালায়, ওই গাড়ি যদি ভালো চলতে পারে, এটা 2020 মডেলের গাড়ি কেন ভালো চলবে না, এটা রিজন কোথায়, আমি কেন না বানা যায় 10,000 টাকা দেবো, বল 10,000 টাকা দিয়ে আপনার সবাইকে নিয়ে লাঞ্চ করি।
উনি কেন? উনি এক্সপার্ট। হ্যাঁ হ্যাঁ বুঝি, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা এটা চলবে না, চলবে না, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, দেব। তো এই হচ্ছে বিষয়। আমার কথা হচ্ছে যে যদি আপনাদের গাড়ির সম্বন্ধে আইডিয়া কম থাকে, অবশ্যই একটা ভালো সার্ভিস সেন্টার চেক করে নেবেন। আর আজকের ভিডিওটা একটু স্পেশাল হবে, কারণ আজকের ভিডিওতে বেশ কিছু গাড়ির দাম অনেক কম থাকবে।
জি
তার পাশাপাশি লাইক যেমন এটা হচ্ছে একটা ইউজ গাড়ি, 2017 মডেলের নিউ শেপ, 20-এর রেজিস্ট্রেশন, এটা চাইলে আপনি ব্যাংক লোন করে নিতে পারবেন।
জি ভাইয়া, করে নিতে পারবে।
এটা হচ্ছে 2017 মডেলের Premio, এটাও চাইলে আপনি ব্যাংক লোন করে নিতে পারবেন, অলরেডি আপনার নাম্বার করা আছে।
জি ভাইয়া, জি, আরও দুইটা আছে ভিতরে, 2000 পোটন আছে 2020-এর, এটাও চাইলে ব্যাংক লোন করে নিতে পারবেন।
আরও দুইটা আছে ভিতরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। সো আমরা মনে হয় কোনটা থেকে শুরু করবো? এটাতে শুরু করবো ভাই, এটাতে শুরু করবেন।
এটা দিয়ে শুরু করি, হ্যাঁ শুরু করে।
আচ্ছা, সো এটা হচ্ছে 17 নিউ শেপ,
জি ভাইয়া, যেটা যা 21 পর্যন্ত সেম জিনিস ভাইয়া,
17 থেকে 21 পর্যন্ত সেম শেপ।
সেম সেম।
আচ্ছা, রেজিস্ট্রেশন ইয়ার 20।
জি, Papers full up to date.
পেপারসের কি অবস্থা ভাই? Papers full up to date. এবং আজকে আপনাদের একটা লাইভ প্রমাণ দিব যে আমরা কিন্তু অনেক সময় বলি যে জেড শিকদার কিন্তু কখনো আপনার মিটার টেম্পার করে না, তার একটা জাস্ট প্রমাণ দেই। দেখেন 1,23,000 কিলোমিটার চলছে, এটা ভাইয়া রেখে দিছে।
জি
চাইলে কিন্তু এটা 50,000 কমায় 70,000 80,000 রাখতে পারতো।
জি,
তো বিষয়টা হচ্ছে যে একটা ইউজ গাড়ি কেনার ক্ষেত্রে তো ভাই,
2012 মডেলের গাড়ি আছে 85,000, তাইলে এটা 70 করতে পারতাম, পারতাম না?
হ্যাঁ, আবার ওই যে ওই পাশে 2012 আছে 85, 70 করতে পারতেন।
12টা হলো 85, আর এটা হচ্ছে 17টা আছে 1,23,000।
হ্যাঁ পারতেন, 85, 1,23,000, 1,23,000, আবার জিপ গাড়ি।
জি, জিপ গাড়ি।
তো বিষয়টা হচ্ছে যে মূলত গাড়ির কন্ডিশন দেখে নিতে হবে, মাইলেজ তো চাইলে ম্যাটার করে না, কারণ মাইলেজ তো এটা ভাই 500-200 টাকা দিলে কমানো যায়, কমানো যায়।
এক্স্যাক্টলি, মাইলেজ কখনো ম্যাটার করে না, গাড়ির কন্ডিশন ম্যাটার করে, কমানো যায়।
তো আমার কথা হচ্ছে যেখান থেকে গাড়ি না একটু দেখে শুনে নিতে হবে।
জি ভাইয়া,
আমার কাছে নিশান এক্সেলের নিউ শেপের এই স্টিয়ারিংটা আমার কাছে খুবই ভালো লাগে, দেখেন দেখতে কিন্তু খুবই গর্জিয়াস, সিটগুলো দেখেন। আমরা গাড়িটা দেখা দিব ফুললি, আশা করি আপনাদের একটা ভালো আইডিয়া হয়ে যাবে। আর হ্যাঁ ব্যাক, হ্যাঁ আচ্ছা,
ব্যাকবোনার পাওয়ার, এখানে সুইচ দিব, ওখানে খুলে যাবে, এখানে সুইচ দিলাম, ওই যে ওখানে খুলে গেল।
ওই যে মিঠুনের একটা ডায়লগ আছে না যে মারবো এখানে লাশ পড়বো শ্মশানে, ওইরকম আর কি ভাই নাকি?
জি জি ভাই,
তো এই যে দেখেন, আর দেখেন একটা গাড়ি বেশি ইউজ হলো যদি মালিক একটু ওয়েল মেনটেন করে, গাড়ি কন্ডিশন কিন্তু ভালো থাকে ভাই।
জি ভাইয়া,
কারণ 1,23,000 কিলোমিটার, 23,000 কিলোমিটার চলছে গাড়িটা জাপান বাংলাদেশ মিলিয়ে, তারপরেও কিন্তু গাড়ির কন্ডিশন দেখে মনে হয় না খুবই,
কন্ডিশন খুবই ভালো, যা আছে অরিজিনাল, টাচ আপ হয়েছে গাড়ি, দুই বাম্পার টাচ আপ হয়েছে, কিন্তু অন্য কোনো টাচ আপ হয় না এরকম।
বুঝতে পেরেছি। তো এটা হচ্ছে ভিডিওতে তো কম বেশ মোটামুটি বোঝা যাচ্ছে, বাকিটা আপনি যখন ফিজিক্যালি এসে দেখবেন আমার মনে হয় আপনাদের ভালো লাগবে।
জি ভাইয়া,
এবং জাহিদ ভাই শোরুমে যখন আসি ম্যাক্সিমাম সময় কাস্টমারদের সাথে দেখা হয়, তো কাস্টমারদের কিন্তু গাড়ি নিয়ে কোনো কমপ্লেন থাকে না। একটা জিনিস থাকে যে ভাই লাস্ট কত রাখতে পারবেন। যেমন একটু আগে একজন কাস্টমার আসছিল, ওনার সাথে জাস্ট প্রাইস নিয়ে একটু হয়েছে, গাড়ি হ্যাঁ হয়ে যাবে, আশা করি হয়ে যাবে।
হয়ে যাবে ইনশাল্লাহ, হয়ে যাবে, ওনারা আসবে ইনশাল্লাহ, আশা করি হবে।
তো
ভদ্রলোক আমাকে একদম ঘুম ভাঙাইছে, 9:30টায় ফোন দিয়েছে, ফার্স্ট ফোনটা ছিল ওনার আজকে, এবং উনি গাড়ি নেওয়ার কাস্টমার, এবং ওনার সাথে আমার প্রাইস নিয়ে কোনো ই হবে না, ওনার একটু কোয়ালিটি, ওনাকে একটা বেটার সার্ভিস আমরা দিব ইনশাল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, আজকে বুঝতে পেরেছি, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। সো এটা ভাইয়া তাহলে ফুল ক্যাশ কত পড়তেছে?
জি, এটা ফুল ক্যাশ হচ্ছে 23,50,000 টাকা, নিউ শেপের 17 মডেলের 20-এ রেজিস্ট্রেশন গাড়ি পাওয়া সো টাফ। আপনি একটু খুঁজবেন, আপনি 15 গাড়ি দেখবেন যে অনলাইনে 22-23 প্রাইস দিয়ে থাকে, এটা কিন্তু 17 নিউ শেপ।
আর এটা ডাউন পেমেন্ট কত? 22-23 দেওয়া আছে,
নিউ শেপ মানে হচ্ছে 10 লক্ষ টাকা ভেরি করে নতুন ওল্ড শেপ নিউ শেপের সাথে।
ভেরি করে।
এই গাড়ি 5ই জুলাই মানে অগাস্টের আগে, কি বলে অগাস্ট নাকি 5ই অগাস্ট বা 36শে জুলাই, এর আগে কিন্তু 40 লাখের উপরে বিক্রি করেছি, এখন চলে আসে 23 লাখ 25 লাখের নিচে কোথায় চলে আসে।
হ্যাঁ 5ই অগাস্ট বা 36 জুলাই, হ্যাঁ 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 নিচে।
এবং আপনি পাচ্ছেন মাত্র 15 লক্ষ টাকা দিবেন, বাকিটা লোন করে দিব প্রয়োজনে।
তো সব অপশনই আছে আর কি।
জি, 15 লক্ষ না দিলেও হবে ভাই, আরো কমে দিলেও দিয়ে দেবো, 15 লক্ষ টাকা লোন করে দেবো, বাকিটা দিয়ে।
আচ্ছা এখন হচ্ছে যে গাড়িটা আরো বুঝতে পেরেছি। দেন হচ্ছে আমরা একটা Premio দেখাবো, এটা হচ্ছে নিউ শেপের 2017 মডেল।
জি, 17 মডেল, একদম ফ্রেশ একটা গাড়ি, রেড ওয়াইন কালার, এফএল প্যাকেজের গাড়ি।
হুম হুম আচ্ছা এফএল প্যাকেজের গাড়ি।
এটা আজকেই মাত্র আসছে, এখনো সার্ভিসিং করে নাই গাড়ি ভাইয়া।
সো এটা আমি একটু দেখা দিই, যেমন সামনের সিটটা হচ্ছে খোলা, মানে কভারটা, হ্যাঁ হ্যাঁ ভাইরা খুলছে, অরিজিনাল সিটটা দেখেন।
সিট কভার খুলছে, এটা আমরা খুলছি, আমরা সিট কভার ফেলে দিব, মানে এখনো লাইভের আগে সিট কভার খোলা শেষ করতে পারি নাই।
হ্যাঁ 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 এবং মাইলেজটাও দেখা দেয় 1,10,000।
জি
এটা তো আমার সামনেই আসছে, মানে আমার মনে হয় আসার 1-2 ঘন্টা আগে ওনারা আসছে।
<laughs> জি জি
তো এখানে আর টেম্পারিং কীভাবে করবে, 1,10,000 দেখা দিলাম আপনাদের।
জি হ্যাঁ
এবং ভিতরে দেখেন ওই যে সিটটা কিন্তু আছে ওনাদের। আর যে ভদ্রলোকের গাড়ি, খুবই অমায়িক মানুষ, অনেক বড় ব্যবসায়ী মেবি, এবং কিন্তু অনেক জেন্টেলম্যান। আমার সাথে দেখা হয়েছে এবং আমার নামের নাম ওনার মনে হয় না।
<laughs> জি ভাই,
তো তেলের গাড়ি দেখেন যা আছে, বুঝতে পেরেছি।
তেলের গাড়ি ভাই, একটু নিচে দেখাই, এই যে যা আছে অরিজিনাল, কখনো সিএনজি এলপিজি হয় না এই গাড়ি। জি ভাইয়া, জি
তো দেখতে পারেন আপনারা, এগুলো কিন্তু র গাড়ি, জাস্ট আসছে ওই অবস্থা আমরা দেখাচ্ছি।
র, জি ভাইয়া,
বাকিটা হচ্ছে আপনারা যখন ফিজিক্যালি এসে দেখবেন তখন অ্যাকচুয়ালি বুঝতে পারবেন।
জি ভাইয়া।
এটা ইঞ্জিনটা একটু দেখান, কারণ লাইভে আমরা ইঞ্জিনটা দেখাইছিলাম, ইঞ্জিনের লুকস অনেক ভালো ছিল।
এই যে ইঞ্জিনটা খোলো রাকিব,
আমার মনে হয় এটা যেহেতু ইউটিউবে আমরা পাবলিশ করব, সেক্ষেত্রে এটা একটু আপনারা দেখে নেন।
একটু দেখেন।
এটা হচ্ছে একবারে র, হ্যাঁ এই যে দেখেন, কোনো ক্লিন টিন কি কোনো করা হয় নাই।
জি কিছুই করা হয় নাই, এটা যে ওয়াশ করবে সেটা হয় নাই।
হ্যাঁ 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 ময়লা আছে।
দেখেন এখানে সাদা, এখানে এখানে ময়লা।
তো এটা অবশ্য ভাইয়ের যে ম্যানেজার সাহেব উনি দেখাইতে চায় না, যে স্যার বলছে যে এটা পরে ক্লিন টিন করে দেখাবো নি, বাট ভাই দেখায় দিই, দেখা যায় থাক, দেখা দেন।
রেডি করে দিব, রেডি করে দিব, তারপর দেখাই দিলাম। জি
তো এটার প্রাইস কত পড়তেছে ভাই?
এটার প্রাইস দিচ্ছে আজকে 33 লক্ষ টাকা।
আচ্ছা,
চাইলে এটা ব্যাংক লোন করা সম্ভব, কারণ এটা 17 মডেলের গাড়ি, পুরাতন গাড়িও ব্যাংক লোন দেয়।
হুম হুম, এটা তাহলে কত পার্সেন্ট দিতে হবে?
আপনি 50% থেকে 60% লোন করে দিতে পারবো।
দিতে পারবেন।
জি, প্রোফাইল ভালো হলে আরো বেশি করে দেওয়া সম্ভব।
আচ্ছা, দেন হচ্ছে আমরা এমন একটা গাড়ি দেখাবো, এগুলোর কাস্টমার খুবই রেয়ার, এবং যারা এগুলোর কাস্টমার তারা আসলে এগুলো গাড়ি খোঁজে, দামাদামি করে না, দাম করে নেওয়া যাবে।
জি না, এটা ইয়াং জেনারেশনের ক্রাশ।
হুম হুম
হ্যাঁ, যারা 25 থেকে 35 পর্যন্ত এই জেনারেশনের ক্রাশ গাড়ি এটা।
আচ্ছা, এটা হচ্ছে টয়োটা অরিস।
Auris original projection light, Modellista body kit আপনি পাবেন, অরিস অনেকেই পাবেন, গুন্ডম এবং হচ্ছে অরিস জি প্যাকেজ যেটা, এটা অরিজিনাল বডি কিট পাবেন।
হুম, আচ্ছা, এটা হচ্ছে পুশ স্টার সহ হবে না?
কেমন? জি এবং জি
তো আমি একটু গাড়িটা দেখাচ্ছি। এই গাড়িটা কবে আসছে ভাই?
এটা আসছে এক সপ্তাহ আগে। আমার একটা গত লাইভে যে আপনার এমজি ছিল, আপনার ব্লগেই বিক্রি করেছি, আমার এলাকার মানুষ কিন্তু আপনার ব্লগ দেখেই এসেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা বুঝতে পারছি।
এমজি 2021 নিয়ে উনি এটা সেল করেছে।
হুম, আর এবং দেখেন সিটটা কিন্তু মাশাআল্লাহ। আর এই যে 87,000 হচ্ছে মাইলেজ। এটা হচ্ছে 12 মডেলের গাড়ি, যেটা ভাই প্রথমে বললো যে ওইটা হচ্ছে 1,23,000 17 মডেলের, আর 12 মডেলের হলো 85।
জি জি ভাইয়া, জি
তো যেটা যেভাবে ভাই পায় ওইভাবে কিন্তু রেখে দেয়।
জি জি ভাইয়া,
হ্যাঁ, এই হচ্ছে ব্যাক সাইড, ব্যাকলাইট।
যে শিকদার ম্যাক্সিমাম গাড়ি র অবস্থায় দেখায় আপনাদেরকে।
হুম,
এই পিছনটা দেখেন একদম ফ্রেশ,
এই যে
12 মডেলের গাড়ি, ব্যাক বনাট খোলার সাথে সাথে লাইট ওপেন হয়ে যাচ্ছে। এখানে একটু দেখাই, আর একটা পার্ট আছে এখানে দেখাই, এই দেখেন।
আচ্ছা, এই যে দেখেন, এগুলো দেখলে আপনাদের আশা করি আইডিয়া হয়ে যাবে যারা গাড়ির সম্বন্ধে আইডিয়া রাখেন আর কি।
জি জি, অরিজিনালি তেলে ইউজ করেছে ভদ্রলোক।
হ্যাঁ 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 হ্যাঁ, এই পোর্শনগুলো দেখেন।
এবং জি
আর যাদের আইডিয়া নাই তারা আমার মনে হয় যখন ভিজিট করবেন আরও 4-5টা অরিজ দেখবেন তখন বুঝতে পারবেন।
একটু একটু দেখান, অরিজিনাল একটা স্টিকার আছে, এই দেখান।
আচ্ছা
এরপর যে বলেছে আমার মুখে না, জাপানের স্টিকার অরিজিনাল টয়োটা কোম্পানি।
আচ্ছা, তো এটা হচ্ছে স্মার্ট স্টপ। এটা মানে কি ভাই? মানে এটা কি অটো ব্রেক এরকম কিছু?
এটা কি যেন আছে, আমার মিনিংসটা জানা নাই।
বুঝতে পেরেছি। আর এখানে কিন্তু উডেন আছে। হ্যাঁ, এই যে দেখেন,
জি ভাইয়া,
মানে আশা করি অরে যদি চিন্তা ভাবনা করেন যে আমি একটা নিব, আমার মনে হয় এটা আসার পরে পছন্দ হওয়ার কথা। আর এই ধরনের গাড়ি যারা চালায় ওনারা এমনিতেই শৌখিন হয়, সেক্ষেত্রে হচ্ছে যে আপনি যখন ফিজিক্যালি এসে দেখবেন আপনার মনে হয় ধারণাটা আর একটু ভালো হবে। প্রাইস কত পড়তেছে?
তাকে
প্রাইস কত পড়তেছে এটা?
এটার দাম দিচ্ছি আজকে 17,95,000 টাকা ভাইয়া।
এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর কিছুটা কমিয়ে রাখবেন।
জি, প্রাইস কমিয়ে রাখবেন। আসেন, আপনি টেস্ট ড্রাইভ দেন, না বানায় চেক করেন, মাল্টিপ্লান্টে চেক করেন, বাংলাদেশের যে কোনো অ্যানালাইসিস সেন্টার চেক করেন, আমি দিব আপনার যে কোনো গাড়ি, শুধু এইটা না, যে কোনো গাড়ি যে চেক দ্বারা চেক করে নিতে পারবে।
আচ্ছা, এখন আমরা এমন একটা গাড়ি দেখাবো, আমি লাইফের প্রথম এরকম গাড়ি দেখলাম, নিশান জুক।
<laughs> জি জি
অনেক ভিডিও করছি এই 2020, 21, 22 থেকে, বাট এইরকম আপনার বডি কিট সহ আমি পাই নাই।
জি ভাইয়া, বডি কিট সহ পান না একটা, আমিও পাইনি।
ভাইরা আমি আবার লাইভে জিজ্ঞেস করছিলাম যে ভাই এটা কি বাংলাদেশ থেকে করছে নাকি, ভাই বললো যে না, এটা হচ্ছে জাপানি।
জি না, আমি ভদ্রলোককে কোশ্চেন করছিলাম, আপনি যেমন আমাকে কোশ্চেন করছেন, ভদ্রলোককে ডক্টর মানুষ, উনি আসলে ইয়ং জেনারেশন না যে আমার মতো একটু বয়স কম, উনি এটা মডেল চেঞ্জ করলে এরকম না, উনি হলো মুরব্বী মানুষ।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ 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 আচ্ছা,
তা আমি বললাম আপনি এই মুরব্বী মানুষ এই গাড়ি কেন চালান? বলো যে ভাই এটা অরিজিনাল এইভাবে পাইছে, আমি দেখে এটা নিয়েছি এইভাবে।
বুঝতে পারছি। তো এটা হচ্ছে আপনার অরিজিনাল জাপানি বিল্ট ইন বডি কিট করা গাড়িটার শেপটা শার্ট, এটা আবার টু টোন।
জি জি, আবার সাদা টুটোন এটা। জি ভাইয়া,
আপনি কিন্তু আমার মনে হয় নিশান জুকি টু টোন আমি এই পর্যন্ত দেখি নাই, আপনারা যদি দেখে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এটা আমরা একবারে প্রথমে দেখাচ্ছি, মানে আমি প্রথম দেখছি আর কি। এনিওয়ে এই যে দেখেন প্যাডগুলো।
জি, সিটটাও কিন্তু এই কাপড়ের হয় ভাইয়া, এই জুকের সিটটাও কিন্তু এই সেম জিনিস হয়, উনি সিট কাপড়।
আচ্ছা বুঝতে পারছি। এটা হচ্ছে ভাই 11 মডেল না?
জি, এটা রেজিস্ট্রেশন হচ্ছে ভাইয়া 17।
রেজিস্ট্রেশন শর্ত তো হচ্ছে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি না?
জি জি ভাইয়া, তেলের গাড়ি।
তো এটা কিন্তু তেলের গাড়ি দেখতে পাচ্ছেন।
জাপানিজ একটি জিপ 2011 মডেলের গাড়ি দিচ্ছি 13,20,000 টাকা।
হ্যাঁ
এর চেয়ে কম দামে কি দিব বলেন একটু।
হ্যাঁ, আবার টু টোন বডি কিট সহ, বডি কিট।
আবার টু টোন, বডিটা বডি কিট, কাগজপত্র আপ টু ডেট, ডাক্তার চালিত গাড়ি।
আচ্ছা, তো দেখতে পারেন ইনশাআল্লাহ যারা নিশান জুক খুঁজতেছেন।
জি
তো এই পর্যন্ত যে কটা গাড়ি দেখালাম এর মধ্যে তিনটা গাড়ি হচ্ছে তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, একটা হচ্ছে হাইব্রিড ছিল। এখন আমরা ভিতরের দিকে চলে যাব। ভাইদের এখানে কিন্তু ম্যাক্সিমাম হচ্ছে তেলের আর হচ্ছে সিএনজি এলপিজি করা গাড়ি বেশি থাকে।
জি ভাইয়া,
তো এখন হচ্ছে কোনটা দেখাবেন ভাই?
দেন এটা এই প্রিমিওটা, এই এক্সিওটা দেখায় ভাইয়া।
একজন নিউ শেপ না?
জি, রেড ওয়াইন কালারের এক্সিও সংখ্যা কিন্তু খুব কম এবং এত ফ্রেশ একটা গাড়ি, এটা লিমিটেড ভার্সনে, ভিতরে বেজ ইন্টেরিয়ার, এক্সের কিন্তু একটা হচ্ছে অ্যাশ কালার হয়, একটা ভিতরে আপনার বিস্কিট কালার হয়, মানে বেজ ইন্টেরিয়ার এটা।
হুম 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 বুঝতে পেরেছি। প্রজেকশন হেডলাইট কি অরিজিনাল ভাই?
জি অরিজিনাল চিকন শেল এলপিজি করা এবং ফ্রেশ একটা গাড়ি ভাইয়া।
হুম, এই যে দেখেন। হ্যাঁ, আর এখানে হচ্ছে অ্যান্ড্রয়েড প্লেটটা ভাইরা লাগায় দিবে।
জি
85,000 হচ্ছে মাইলেজ।
জি ভাইয়া, এটা সিট কভার খুলে ফেলবো ভাইয়া, এই সিট কভারটা খুলে অরিজিনাল সিটটা বের হয়ে যাবে।
আচ্ছা, সিট কভারটা খুলে অরিজিনাল সিটে বের হবে, ব্যাকলাইট ব্যাকগ্লাস অরিজিনাল।
সিটটা কারণ গাড়ি আসছে তো এখন রেডি করতে পারিনি।
এটার প্রাইস কত পড়বে?
জি ভাইয়া, এটার প্রাইস দিচ্ছি আজকে 18,20,000 টাকা ভাইয়া,
18,20,000 আস্কিং প্রাইস, আসলে অবশ্যই অনার করা হবে।
আসলে কমবে। 15 মডেল, 20-এ রেজিস্ট্রেশন একদম।
আচ্ছা, এখন হচ্ছে একটা টয়োটা স্পেসিও দেখাবো। এটা হচ্ছে আপনার সানরুফ মুনরুফ সহ।
জি,
এটার মডেল ইয়ার কত?
এটা আপনার কিছুটা জিপ টাইপের গাড়ি, অনেকে সানরুফ মন্ডপ যেহেতু আছে একটু জিপ টাইপের, পিছনটা একটু ওভাল শেপ টাইপের।
হ্যাঁ, হুম হুম হুম
এটার মডেল হচ্ছে 2003, 2004-এর রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, একদম লোয়েস্ট প্রাইজে দিব আজকে।
কত ভাই?
আমরা 10 লক্ষ 60 দিচ্ছিলাম, 10,20,000 টাকা আজকে,
সো সানরুফ মুনরুফ সহ গাড়ি, জাপানি টয়োটা স্পেসিও মাত্র 10,20,000।
10,20,000 টাকা। জি ভাইয়া, আজকে প্রাইস আরও প্রাইস কমিয়ে দিব।
এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর আবার প্রাইসটা কমিয়ে দেওয়া হবে।
জি,
এখন হচ্ছে আমরা একটা ওল্ড শেপের Premio দেখাবো। এটার মডেলের কত?
2004, 7-এ রেজিস্ট্রেশন, এটা অ্যাপেল প্লাস।
আচ্ছা, অ্যাপেল, এটা হচ্ছে হাই প্যাকেজের সবচেয়ে না?
হ্যাঁ জি জি ভাইয়া,
সামনের গ্লাস তো অরিজিনাল দেখতে পাচ্ছি, বেজ ইন্টেরিয়র, এবং দেখেন ভালোই, হ্যাঁ, চার মডেল অনুযায়ী কিন্তু ভিতরে কিন্তু কন্ডিশন ভালোই আছে। আর বাকিটা হচ্ছে আপনি এসে একটু দেখে নেবেন। এ হচ্ছে সিলিং, ব্যাকলাইট ব্যাকগ্লাস তো অরিজিনাল।
অরিজিনাল ভাইয়া, অরিজিনাল।
প্রাইস কত পড়বে এটা?
এটা দিচ্ছি 14,20,000 টাকা ভাইয়া, Asking price.
আস্কিং প্রাইস। আচ্ছা, এখন হচ্ছে আমরা একটা আনকমন কালারের ফিল্ডার দেখাবো।
জি, পার্পল কালার।
এটা হচ্ছে Purple colour. সাধারণত রেন্টেকারের গাড়ি যারা চালায় তারা কিন্তু এই ধরনের কালার কিনে না।
না না, এই ধরনের কালার কখনোই কিনবে না।
তো এটা হচ্ছে এলপিজি করা, সিকোয়েন্সিয়াল এলপিজি করা, ফিল্ডার নিউ শেপ।
এলপিজি করা, সিকোয়েন্সিয়াল এলপিজি। জি, উনি একটা Premio নিচ্ছে, এর এক্সচেঞ্জের গাড়ি, একদম লোয়েস্ট প্রাইজে দিব।
আচ্ছা,
এটা 17 লাখ টাকার নিচে তেলের গাড়ি, 12-র গাড়ি পাওয়া সো টাফ, কারণ এটা কিন্তু X HRD selection, almost G package অনেকে বলে বিক্রি করে, বাট জি না, এটা হলো এক্স এইচআরডি সিলেকশন।
তাহলে কত? কি স্টার না?
জি,
কি স্টার। এটার মডেল ইয়ার হচ্ছে আপনার 12 নিউ শেপ, রেজিস্ট্রেশন ইয়ার
এটা 12। জি ভাইয়া, রেজিস্ট্রেশন এটা 17 ভাইয়া।
17 হচ্ছে রেজিস্ট্রেশন। এখানে অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন, এলপিজি করা। এলপিজি করা মানেই হচ্ছে মোটামুটি আপনি ধরতে পারেন পার্সোনাল ইউজ,
জি, আপনি আমরের যখন দেখবেন এটাকে অনেকে জি স্টিকার লাগাই বিক্রি করবে, কিন্তু জি না, এটা হলো এক্স এর এইচআরডি সিলেকশন। হ্যাঁ, এক্স এইচআরডি সিলেকশন।
বুঝতে পেরেছি, বা লিমিটেড এডিশন বলতে পারেন।
জি জি, এটার প্রাইস দিচ্ছি 16,20,000 টাকা।
প্রাইস কত পড়বে এটা? আস্কিং প্রাইস, সামান্য কিছু অনার করবে।
জি, অল্প কিছু কমানো যাবে। জি,
এটা হচ্ছে একটা আপনার রিকন্ডিশন ইউনিট,
রিকন্ডিশন ইউনিট, মাত্র 10 লক্ষ টাকা দিলে আপনাকে লোন করে দিতে পারবো। এক্সিও গাড়ি 2020 মডেল, মাত্র 10 লক্ষ টাকা, বাকিটা লোন করে দেওয়া যাবে।
কত মডেল?
গাড়ির দাম 24.50।
আর এটা হচ্ছে আপনার X70 proton,
জি জি, প্রোটন X70, যারা BMW X7 সম্বন্ধে অভিজ্ঞতা আছে তার সেম কপি। আপনারা জানেন যারা এই ধরনের গাড়ি BMW Mercedes চালান, X70 এই গাড়িটা X7 এর সেম কপি।
একবারে সেম কপি, এবং আপনি বসে আমার মনে হয় ওই রকমই ফিল পাবেন।
জি জি,
আর এটার অপশন আসলে শেষ নেই, আপনার সিট হিটার, সিট কুলার, power seat, হ্যাঁ, Panoramic sunroof, পাশাপাশি হচ্ছে এখানে আপনারা আর্মরেস্টটা আমার কাছে অনেক ভালো লাগে, ব্যাক ডালা পাওয়ার অপশন অনেক আছে।
শেষ নাই, আপনি গুগলে search দিলেই পেয়ে যাবেন যে X70। জি
এটা যখন
জি, এটা কিন্তু মাত্র 13 লক্ষ টাকা দিলে বাকিটা লোন করে দিব।
তো এটা হচ্ছে মাত্র,
13 থেকে 14 লক্ষ টাকা দিলে আর বাকিটা লোন করে দিতে পারবো।
তো এটা হচ্ছে 20-এর মডেল গাড়ি, 21-এর রেজিস্ট্রেশন, সিসি আবার 1500, Turbo engine.
জি, 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, সিসি আবার 1500, turbo engine. Dhaka সিটিতে 1 লিটার তেলে মিনিমাম 10 কিলো যাবে, কম হইলেও।
আচ্ছা, ফুল ক্যাশ দিলে কত ভাই এটা?
ফুল ক্যাশ দিলে 26,50,000 টাকা।
26,50,000।
জি ভাইয়া,
আর এই তো ছিল মোটামুটি আজকে কালেকশন ভাই।
জি, আজকের জন্য এখানেই অল্প এই 10টা গাড়ি শেষ করলাম আমরা।
আমাদের ভিডিওটা সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে সব গাড়িগুলো দেখতে পারবেন। আর প্রত্যেক বৃহস্পতিবার মর্নিং লাইভ নোমান ব্লকের মাধ্যমে যে শিকদারের যে থাকে আপনারা খোঁজ নেবেন এবং আপনারা ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, যে কোনো ব্যাপারে আমরা কথা বলবো ইনশাআল্লাহ।
তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।